বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি। দর্শক, এটা আমাদের ধারাবাহিক আলোচনা। পুরো ডিসেম্বর মাস জুড়ে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলছি, কথা শোনার চেষ্টা করছি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ নিয়ে ভাবেন, চিন্তা করেন এরকম বিদগ্ধজনদের আমন্ত্রণ করে তাদের কাছ থেকে। আজকে আমি আমন্ত্রণ জানিয়েছি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং রাজনীতি সচেতন মানুষ এবং যিনি মুক্তিযুদ্ধ নিয়ে সবসময় ভাবেন, রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা একজন মানুষ, মুক্তিযোদ্ধা কামাল উদ্দিন আহমেদ। তিনি কানাডার টরন্টোতে থাকেন, টরন্টোর একজন বিদগ্ধজন। জনাব কামাল উদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাকে সময় দিতে রাজি হয়েছেন সেজন্য।
ধন্যবাদ আমাকে এখানে ইনক্লুড করার জন্য। I am also happy যে আপনাদের সাথে পার্টিসিপেট করতে পেরে।
আমরা শুরু করব যে ঠিক এই জায়গা থেকে যদি শুরু করি যে 2024 সালের এই ডিসেম্বর মাসে আমরা এসে দাঁড়িয়েছি এবং আমরা বিজয় দিবস উদযাপন করেছি। ডিসেম্বর মাসটা আমরা একদম অলমোস্ট পারই করে দিলাম। এবারের ডিসেম্বর মাসটা আমাদের কাছে একটু ভিন্ন রকম ভাবে এসেছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় মানে একেবারে মুক্তিযুদ্ধই যেন একটা নতুন করে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়েছে। এমনই একটা পরিবেশে আমরা যখন বিজয়ের মাস উদযাপন করি, বিজয় দিবস উদযাপন করি, একজন মুক্তিযোদ্ধা হিসাবে যিনি একদম আপনি রণাঙ্গনে যুদ্ধ করে আমাদেরকে দেশটি এনে দিয়েছেন, আমাদেরকে জাতীয় পতাকা দিয়েছেন, জাতীয় সঙ্গীত দিয়েছেন, আপনার কি অনুভূতি হয় এই 2024 সালের বিজয়ের মাসে দাঁড়িয়ে?
ধন্যবাদ সাগর ভাই। আপনার কথা শুনে বা এই বছরের বিজয়ের মাস আমাদের হৃদয়ের রক্তক্ষরণের মাস। গত 54 বছরে আমরা এভাবে কষ্ট পাইনি, চোখের জলে আমরা এবার বিজয় দিবস উদযাপন করেছি। এবারের বিজয় দিবস সম্পূর্ণভাবে ভিন্ন। আমাদের দেশ আক্রান্ত, আমাদের দেশ পাখির ধারায় চলে গেছে, আমাদের দেশ পাকিস্তানি প্রেতাত্মার দখলে, আমরা পরাজিত হয়েছি। এই জন্য এবারের বিজয় দিবস সম্পূর্ণ সম্পূর্ণ আলাদা। যেখানে এই বিজয় দিবসে বিজয়ের মাসে যেখানে বিজয়ের সেই স্লোগান জয় বাংলাকে নিষিদ্ধ করা হলো, বঙ্গবন্ধুকে নিষিদ্ধ করা হলো, জাতির পিতাকে নিষিদ্ধ করা হলো, সকল স্থাপনা থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামটাকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধুর নামকে, বঙ্গবন্ধুর কথাকে সরিয়ে দিয়ে নতুন প্রজন্মকে কি শিখাতে চাচ্ছে এটা ওরাই জানে। তো সবগুলো মিলে এবারের মুক্তিযুদ্ধ, এবারের বিজয় দিবসটা আমাদের জন্য খুবই খুবই দুঃখজনক এবং খুবই গুরুত্বপূর্ণ বটে। বিশেষ করে এবারের বিজয় দিবসে আমাদের অনেকেই বিজয় দিবস উদযাপন করতে পারেনি। জয় বাংলা বলার কারণে অনেকেই, আপনি জানেন, খুন করা হয়েছে, পিটিয়ে খুন করা হয়েছে। জয় বাংলা মুক্তিযোদ্ধাকে জয় বাংলা বলার কারণে অনেকে চাকরিচ্যুত হয়েছে। জয় বাংলা বলার কারণে অনেকের এই ডিমোশন হয়ে গেছে এবং মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরিয়ে ঘুরানো হচ্ছে। এইগুলো তো সহ্য করা যায় না। আজকে ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ বা ৩ লক্ষ মা বোনের আত্মা আজকে ছটফট করতেছে, আর্তনাদ করতেছে আজকে রাজাকারদের আস্ফালন দেখে। আজকে এই বছরের মুক্তিযুদ্ধ, এই বছরের বিজয় দিবস যদি আপাত দৃষ্টিতে এটাকে বলা হয় বিপ্লব বা কিছু, আসলে এটা কিছুই না। এটা শেখ হাসিনার বিরুদ্ধেও না, আওয়ামী লীগের বিরুদ্ধেও না। এটা হলো যে সেই ১৯৭১ সালের বিজয়ের প্রতিশোধ, পরাজয়ের প্রতিশোধ নেওয়া এবং ৭১ সালের সেই ঘাতক দালাল এবং যারা স্বাধীনতা বিরোধী ছিল ওদেরকে যে ফাঁসি দেওয়া হলো, সেটার প্রতিশোধ নেওয়াই একমাত্র কাজ। এটা আমরা বুঝতে পারছি। আজকে আমরা এইসব কান্নাকাটি এসব দেখে আজকে আমরা মুক্তিযোদ্ধা যারা আছে সবাই আজকে হতবাক। আজকে মুক্তিযোদ্ধারা, জীবিত মুক্তিযোদ্ধারা আজকে নিস্তব্ধ হয়ে গেছে। আমরা বুঝে উঠতে পারতেছি না কিসের থেকে কি হয়ে গেল, কিসের থেকে কি হয়ে গেল। যেখানে আজকে এই ক্ষমতাসীন দল, এই পাপেট গভর্নমেন্ট কি করতেছে? কিছুই না। ওদের সংস্কারবাজি, এটা সবগুলো ভাওতাবাজি। ওরা বাংলার মানুষকে, বাংলার মানুষের সাথে একটা গভীর ষড়যন্ত্র করে ক্ষমতা দখল করে বাংলাদেশ থেকে স্বাধীনতার স্মৃতি, একাত্তরের স্মৃতি সবগুলোকে মুছে ফেলার দুঃসাহস দেখাচ্ছে। একাত্তরকে মুখোমুখি অস্বীকার করতেছে, জয় বাংলাকে অস্বীকার করছে, বঙ্গবন্ধুকে অস্বীকার করছে, বাংলাদেশের জাতির পিতাকে অস্বীকার। যে বঙ্গবন্ধু বাংলাদেশকে একটা বিশৃঙ্খল জাতিকে শৃঙ্খলার মধ্যে এনে বিজয়, যার নেতৃত্বে স্বাধীনতা দিয়েছে, বিজয় দিয়েছে, যেই বাঙালিকে একত্রিত করতে পেরেছে, এক সূত্রে গেঁথে যারা মরণপণ যুদ্ধ করেছে, এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে বলতে মৃত্যুর কোলে ঢলে পড়েছে, আজকে সেই বঙ্গবন্ধুকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করার ষড়যন্ত্রে ওরা নামছে।
স্বাধীনতা দিয়েছেন,
আজকে প্রতিটি বঙ্গবন্ধুর প্রতিকৃতি নষ্ট করতেছে, বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলছে, এজ if কিছুই হয় নাই। ৭১ সালে কিছুই হয় নাই। আজকে ৭১কে মুখোমুখি করেছে ২৪-এর সাথে। What is 24? What is 24? বাংলার মানুষ তো আর অত বোকা না, আমরা অত বোকা না। এই মুহূর্তে আজকে যে এত বাঙালির সবচেয়ে হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন, বিরল অর্জন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে গেছেন। আজকে আমরা তার মর্যাদা সমুন্নত রাখতে পারছি না। আজকে হানাদার হায়নারা আমার বুকে কামড় বসিয়েছে, তাদের নখের দর্পণে, নখের আঁচড়ে আজ বাংলাদেশ রক্তাক্ত। মৌলবাদীরা চরমভাবে আত্মপ্রকাশ করেছে। আইন শৃঙ্খলা নাই বললেই চলে, নিরাপত্তা নাই বললেই চলে, বাক স্বাধীনতা নাই বললেই চলে, কিছুই নাই। আমাদের একটা উন্নত এত সুন্দর দেশকে আজকে ধ্বংসস্তূপে পরিণত করছে। সোনার বাংলা আজ শ্মশানে পরিণত হলো। মুষ্টিমেয় কুলাঙ্গারের কুটুবুদ্ধির চালে আমরা পরাজিত হয়ে আজ আমরা পরাজিত। এক সময় বঙ্গবন্ধু ৭৫-এর পরবর্তী সময়ে অলমোস্ট ১০ বছর ধরে বাংলাদেশ আবার সেই পাকিস্তানি ধারায় ফিরে যাচ্ছিল। বাট সময়ের বিবর্তনে আবার জননেত্রীর কঠোর এবং কঠিন সংগ্রাম এবং ওনার নেতৃত্বে আমরা আবার ফিরে আসছিলাম সবকিছুর মধ্যে। কিন্তু এখন আমরা পুরোপুরি পাকিস্তানিদের দখলে চলে গেছি, পুরোপুরি, শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে, ঘরে, বাইরে। সুতরাং এইবারের বিজয় দিবস আমাদের জন্য একটা কলঙ্কময় দিবস। আজকে আমরা আমাদের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করেছে, মুক্তিযুদ্ধের সম্মান এবং গৌরবকে আজকে সেই ৭১-এর পরাজিত শক্তি রাজাকার আলবদররা জয়েন্টলি ষড়যন্ত্র করে আজকে ধুলায় লুণ্ঠিত করার অপচেষ্টা, দুঃসাহস দেখাচ্ছে। কিভাবে পারে তারা? সো আপনি যতই বলেন না কেন, এবারের মতো অশ্রুসজল নয়নে চোখে আমরা আর কখনো বিজয় দিবস পালন করিনি। আমরা আশা
এবং জি বলেন।
করি অতি শীঘ্রই আমরা নতুন করে, নতুন আন্দোলন করে, নতুনভাবে আমরা এটা রিকভার করতে পারবো। কারণ বঙ্গবন্ধু আমাদেরকে যেই প্রেরণা, যে উৎসাহ, যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন, আমরা যদি এটা মনে রাখতে পারি, আমরা যদি মনে রাখি সেই বজ্রকণ্ঠ, সেই তর্জনী, সেই এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমি বাঙালি, বাংলা আমার ভাষা, জয় বাংলা। এই বঙ্গবন্ধুর কথাগুলো যদি আমরা মনে রাখতে পারি, ইনশাল্লাহ আমরা এটা ওভারকাম করব। আমরা আশা করি আগামী বিজয় দিবস হানাদার মুক্ত হবে, পক্ষ মুক্ত হবে। আমরা আজকে বঙ্গবন্ধুর এই বাংলাদেশকে যারা দ্বিখণ্ডিত করেছিল, বঙ্গবন্ধুকে হত্যা করে, এখনো তার রেশ চলছে। আমরা চাই না, আমরা চাই না। এবারে হবে এক পক্ষ, স্বাধীনতার পক্ষ, স্বাধীনতার বিপক্ষ। দেশে থাকবে কারা? স্বাধীনতার পক্ষের লোক, একটা পক্ষ। ইভেন সংসদে কারা থাকবে, সংসদে যারা থাকবে তারা, যারা বিরোধীতে থাকবে তারাও স্বাধীনতার পক্ষের লোক থাকবে, যারা পক্ষে, যারা সরকার চালাবে তারাও স্বাধীন। এখন আর সেই সুযোগ দেওয়া হবে না। যারা আমরা বেঁচে আছি এবং যারা আমাদের নতুন প্রজন্ম, তাদেরকে আমরা এই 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 মেসেজ আমরা দিয়ে যাব, তাদেরকে আমরা এইভাবে আমরা গড়ে তুলব যে হ্যাঁ, আমরা নেক্সট বাংলাদেশে আর কোনো পক্ষ, একটাই পক্ষ থাকবে, স্বাধীনতার পক্ষ। স্বাধীনতার বিপক্ষে বলতে কোনো কিছু থাকবে না। এটা আমাদের অতীতের নেতৃত্বের হয়তো মহানুভবতা বঙ্গবন্ধুর বা কিছুতেই এটা চলছিল এবং এটা মারাত্মক সংক্রমণ আকারে এটা আত্মপ্রকাশ করছে কথায় কথায় স্বাধীনতার পক্ষের আর বিপক্ষে। পৃথিবীর কোনো দেশে এই নজির আছে কিনা আমি জানি না, আপনি জানেন কিনা জানি না, যে স্বাধীনতার বিপক্ষের লোকেরা কোনোদিন দেশে মাথা উঁচু করে কথা বলতে পারছে, ক্ষমতায় যাওয়ার লড়াই করতে পারছে বা কোনোদিন ক্ষমতায় গেছে।
সেটি বাংলাদেশেই ঘটেছে।
ধন্যবাদ।
আমরা যদি সেই স্বাধীনতার জায়গাটায় ফিরে যাই, আমাদের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ফিরে যাই, যে সময়টায় আপনি অস্ত্র হাতে লড়াই করে বাংলাদেশকে স্বাধীনতার যে যুদ্ধ, সেই যুদ্ধে সামিল হয়েছিলেন, সেই সময়কার কোনো কথা যদি আপনার কাছ থেকে শুনতে চাই, যে আপনার কোনো উল্লেখযোগ্য স্মৃতি কিংবা
হ্যাঁ, এটা তখন তো খুবই খুবই তরুণ ছিলাম, খুবই তরুণ ছিলাম, টকবগে রক্ত, অত্যন্ত ইমোশনাল ছিলাম। হ্যাঁ, এটা অনেক লম্বা কথা, তবে সংক্ষেপে বলবো আজকে।
তবু সংক্ষেপে যতটুকু আমরা আমাদের দর্শকদের একটু শোনাতে চাই।
হ্যাঁ, সংক্ষেপে বলবো। চট্টগ্রাম কলেজের ছাত্র যখন ৭ই মার্চের পরের থেকেই আমরা গ্রামে চলে গেলাম, আমরা শুনলাম, দেখলাম, তখন তো আর এত কমিউনিকেশন ছিল না। বঙ্গবন্ধুর ভাষণ শুনলাম আমরা। আমি ওই অঞ্চলে, রাউজানের উত্তর ফটিকছড়ির অঞ্চলে একটা ইয়াং ছেলে, টু ইয়াং আমি। আমাদের সিনিয়র নেতা যারা ছিল, স্পেশালি বিশেষ করে আওয়ামী লীগের নেতারাই সিনিয়র ছিল, ওরাই এগুলো সব মুক্তিযুদ্ধ বা এগুলো সংগঠন মানে সংগঠক ছিল, সবকিছু ছিল। তাদের পিছিয়ে পিছিয়ে থাকতাম, ঘুরতাম।
গ্রামে যাওয়ার পরে আমি আমার কোনো বন্ধু বান্ধবকে পাইনি। গ্রামে আমার সমবয়সী কিছু শিক্ষিত অশিক্ষিত যুবককে একত্র করলাম, তাদেরকে নিয়ে নিয়ে ঘুরতাম। ডেলি আপনার ইয়ে শুনতাম, রাত্রে 7:45টায় বিবিসির খবরটা ছিল আমাদের সবচেয়ে মোক্ষম, আকাশবাণী, রাত্রে ভয়েস অফ আমেরিকা, এগুলো থেকে সব খবর পেতাম। এভাবে আস্তে আস্তে আমরা চিন্তা করতেছিলাম যে কিভাবে কি করা যায়। বড়রা আমাদেরকে সহজে সাহস দিত না, বলতে না তোমরা ছোট, ওকে। তারপরও আমরা ছাড়তাম না, পিছু ছাড়তাম না, সাথে সাথে থাকতাম। বিশাল বড় একটা ফ্ল্যাগ বানালাম, বাংলাদেশের পতাকা প্রথম উড়ালাম আমাদের রাউজান উত্তর সত্তা গ্রামে। সেই মাটি থেকে অন্তত না হলেও 500 ফিট উপরে, যেন 3-4-5 মাইল থেকে দেখা যায় যে এখানে একটা বাংলাদেশের ফ্ল্যাগ আছে। সেই হ্যাঁ, সে মানে বড়দের থেকে কত বকা শুনছি যে পাকিস্তানি আর্মিরা যদি দেখে এটা করে এটা করে, বাট তারপর মানিনি। এই গ্রাজুয়ালি এরপর উইদিন ফেব্রুয়ারির মাঝামাঝি, এপ্রিলের মাঝামাঝি আমার চাচা পাকিস্তান থেকে, উনি ইসলামিয়া কলেজে পড়তেন করাচি, ফিরে আসছেন। উনি ইয়াং এবং উনি মোটামুটি মুক্তিযুদ্ধ মানে মুক্তিযোদ্ধাদেরকে সংগঠন মানে কিছু লোকের কথাবার্তা বলতেছে। আমি গেলে আমাকে তারাই দিত, বলছে না তুমি টু ইয়াং, তুমি এখানে যাবা না। বাট এনিহাউ উনি ওনার সাথে যোগ দিয়েই প্রথম মুক্তিযুদ্ধের কর্মকাণ্ডে আমি শরিক হয়ে গেলাম। তারপরে সেই ট্রেনিং স্থানীয়ভাবে লটস অফ থিংস এইভাবে শুরু হয়ে গেল। কেমনে জানি জড়িয়ে গেলাম এবং টকবক করে প্রতিদিন খবর শুনলাম, মনে হয় যে এই মনে হয় স্বাধীন হয়ে গেলাম, এই মনে হয়েছে, এই মনে হয়, এই যে একটা স্পৃহা এবং এই যে একটা জিনিস যে মনের ভিতর উঠে গেল, এটাতে পরবর্তী ঠিক তার কিছুদিন পরেই এই যুদ্ধক্ষেত্রে আমার সাথে পরিচয় হলো শওকত হাফিজ খান রুশনি। চট্টগ্রাম কলেজে উনি আমার 3 বছরের সিনিয়র ছিলেন। উনি বলে, কামাল তুমি এখানে, আমি আমার বাড়ি এখানে, আমি এই অঞ্চলে। বলতে নো ওয়ে, তুমি মুজিব বাহিনী জয়েন করো। উনি আমাকে জোর করে মুজিব বাহিনীর সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে জয়েন করে স্থানীয়ভাবে যা যা করার এগুলো করলেন, কিন্তু সহজে কোনো এই যে স্যাসার ক্যাসার ম্যাসার বা কোনো যেতে দিতেন না। আমার চাচাও আমাকে যেতে দিতেন না, বল তোমরা তোমার পিছনে থাকো, তোমরা কি ইয়ে করবা। তা আমি যে আমরা তো এত বেশি এক্সাইটেড যে কিছু তো মানে আমাদেরকে আর্মস দেয় না, বলছে না। তারপর জোর করে কিছু আর্মস জোগাড় করে মানে দিল শেষ পর্যন্ত, 303 রাইফেল আর কিছু গ্রেনেড। বাট যে কোনো এনকাউন্টারে আমাদেরকে রাখতো পিছনে। তো এর মধ্যে উল্লেখযোগ্য অনেক কিছু আছে, ছোটখাটো অনেক হয়েছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো 10th ডিসেম্বরের আমিরহাট অপারেশন, এটা সারাদিনেই ছিল, যেখানে আমার চাচা নর্থ প্লাটুনের সেকেন্ড প্লাটুন কমান্ডার উনি শহীদ হলেন। লম্বা ইতিহাস। তারপরে আরেকটা উল্লেখযোগ্য ইয়ে হলো ঠিক স্বাধীনতার কয়েক মাস আগেই দুর্বার আক্রমণ হলো আমাদের রাউজান জেলা হলদিয়া ইউনিয়নের আপনার কচুপাড়া একটা হাইড আউট ছিল অনেক গভীরে জঙ্গলে। তো ওখানে দুটো আক্রমণ হলো, একটা পাকিস্তানিদের আক্রমণ করলো, মোটামুটি কারো হতাহত হয়নি, বেঁচে গেছে। সেকেন্ড টাইম আমাদের চিটাগং ইউনিভার্সিটির নাজিম ভাই গুলিবিদ্ধ হলেন রাত 12টার সময়। আমি সহ আরো চারজন মিলে এই 6 কিলোমিটার রাস্তায় এই ডেড বডি ক্যারি করে এনে মুক্ত অঞ্চলে এনে জানাজা করে দাফন করে লটস অফ থিংস করা, এটা আমার লাইফের একটা স্মরণীয় ঘটনা। আমার চাচার ডেড বডি উত্তোলন করলাম অনেক দূরে এক পুকুরের পাড় থেকে, সেই 16ই ডিসেম্বর ওনাকে এনে কবরস্থ করলাম। এবং আমি সর্বশেষ আমার ইয়ে হলো যে সবচেয়ে আমার লাইফের বঙ্গবন্ধুকে স্বচক্ষে দেখে সশরীরে অস্ত্র সমর্পণ করা বা অস্ত্র হস্তান্তর করা। মুজিব বাহিনীর চারো নেতার ইয়ে ছিল যে আমরা যেন কোথাও আমাদের অস্ত্রগুলো না দিই। আমরা সোজা ঢাকা গিয়ে আউটার স্টেডিয়ামে বঙ্গবন্ধু নিজে আসলেন, চার নেতা ফজলুল হক মনি ছিল আমাদের ইস্টার্ন কমান্ডের চিফ, প্লাস আর চার নেতা আপনি জানেন সিরাজুল খান, আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ, ওরা দিল।
জি।
তো এইগুলো হলো যে মোটামুটি এগুলোকে অ্যানালাইসিস করার পরে আরো অনেক আছে, অনেক লম্বা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকদিন শুধু এটাই বলবো।
না, ঠিক আছে, আমরা আপনার মুক্তিযুদ্ধের ঘটনাগুলো শুনলাম। আবার আমরা যদি ঠিক যে জায়গা থেকে আমরা আলোচনাটা শুরু করেছিলাম সেই জায়গায় ফিরে যাই, যে আমরা একটা বৈরী সময়ের মুখোমুখি দাঁড়িয়ে আছি। আপনি চমৎকারভাবে বর্তমান পরিস্থিতিটা বিশ্লেষণ করলেন এবং ঠিক এই জায়গা থেকে আপনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা আগামী বছরের বিজয় দিবসটি বিজয়ী বেশে উদযাপন করব, স্বাধীনভাবে উদযাপন করব, আমাদের তখন কোনো বেদনা থাকবে না। কিন্তু সেই জায়গায় পৌঁছার জন্য এই সময়ে নাগরিক সমাজের কিছু করণীয় থাকে, আমাদের কিছু করণীয় থাকে। সেই নাগরিক সমাজের জন্য, আমাদের জন্য করণীয় হিসাবে আপনি কি পরামর্শ দিবেন বা কি বলবেন?
আমার কথা হল যে আমার এত বছরের অভিজ্ঞতা এবং আমি ছোটখাটো ইনভলভমেন্টে আছি সবকিছুতেই, তবে একটা জিনিস আজকে আমাদের কষ্টের কথা, দুঃখের কথা, এটা খুবই দুঃখজনক, আমরা অনেকটা ব্যর্থ একটা জায়গায় যে আমরা আমাদের নেক্সট জেনারেশনকে সঠিকভাবে পরিষ্কারভাবে দিক নির্দেশনা দিতে পারিনি, তাদেরকে সঠিকভাবে আমাদের উত্তরসূরি নাকি পূর্বসূরি এটা বলে যে আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা ঠিক মতো গাইড করতে পারিনি, যার ফলে আমরা একটা স্ট্রং মুক্তিযুদ্ধ, একটা দেশপ্রেমিক মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী মনোভাব সম্পন্ন একটা বিশাল একটা আমরা তরুণ প্রজন্ম গড়ে তুলতে আমরা ব্যর্থ হয়েছি।
উত্তরসূরি। জি।
এটা বর্তমানে সময়ের মুক্তিযুদ্ধ পক্ষের শক্তিকে আমরা করতে পারিনি।
মানে মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের পক্ষের একটা জনগোষ্ঠী।
হ্যাঁ, এখন আমরা করতে পারছি কি, একটা কিছুর গ্যাংস্টার, কিছু চোর ডাকাত ক্রিয়েট হয়েছে, যারা আজকে দেশের মধ্যে বিভিন্ন নামে ছদ্মবেশে, ছদ্মনামে, হ্যাঁ, এইসব মানে গন্ডগোল ক্রিয়েট করে আজকে বিভিন্নভাবে ফায়দা লুটতেছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিতে তাদের একটু দ্বিধা লাগছে না। হ্যাঁ, এই মুহূর্তে আমি মনে করি যে আমাদের যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছে, মুক্তিযোদ্ধা আছে, এবং যারা আজকে এদেরকে একত্রিত করা, এদেরকে ঐক্যবদ্ধ করা, এদেরকে ঐক্যবদ্ধ করে আমাদের ইয়াং এবং অ্যাডাল্ট বোথ জেনারেশনকে আমাদের মূল বক্তব্য হলো যে, মূল কথা হলো যে বঙ্গবন্ধু আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়ে গেছেন, যেটাকে ফলো করে আমরা এত বড় বিশাল একটা শক্তির বিরুদ্ধে অকুতোভয়ে যুদ্ধ করে, এই সাহস কোত্থেকে আসছে, ভিতরে বুকের ভিতরে এই বন্যি কোত্থেকে জ্বলে উঠছে, একমাত্র বঙ্গবন্ধু দিয়ে গেছে। এখনো আমাদের কাছে এগুলো আমাদের স্মৃতিতে জল জল করে বঙ্গবন্ধুর প্রতিটা কথা আমাদের জীবনে অক্ষয় এবং অমর হয়ে থাকবে। আমি মনে করি আমরা যদি আজকে মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করতে পারি, আমাদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের আমাদের ব্যক্তিগত, আমি জানি আমাদের আজকে তখন 7.5 কোটি মানুষকে ওরা দমায় রাখতে পারে নাই। আজকে আমরা 18 কোটি মানুষের মধ্যে আপনি কি মনে করেন না যে এখানে কোটি কোটি মানুষ বঙ্গবন্ধুর ভক্ত আছে, বাংলাদেশের ভক্ত আছে?
অবশ্যই।
বাংলাদেশ, বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে বঙ্গবন্ধু। উনি আমাদেরকে এটাই শিখিয়ে গেছে। আজকে দেখেন আমাদেরকে এই যে আমাদেরকে আজকে এইভাবে পিষ্ট করা হচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি, জয় বাংলাকে আজকে নিষিদ্ধ করা হলো, আজকে বাংলাদেশের পতাকা নিয়ে, ফ্ল্যাগ নিয়ে, জাতিসংঘ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, বাংলাদেশের সংবিধান নিয়ে কথাবার্তা হচ্ছে। ইয়াস, আমাদের মধ্য থেকে যদি আমরা একটা বিশাল গ্রুপ রেডি করতে পারি, আমরা যদি আজকে আমাদের এই ইয়াং জেনারেশন, আমাদের ব্রেনটাকে যদি আমরা মোবিলাইজ করতে পারি, আমরা চাই না আর দুর্নীতিবাজ নেতা নেত্রী, আমরা চাই যে সত্যিকারের দেশপ্রেমিক, সত্যিকারের দেশপ্রেমিক, সত্যিকারের মুক্তিযোদ্ধা। ভুয়া মুক্তিযোদ্ধার কথা আমি বলছি না, ভুয়া মুক্তিযোদ্ধা থাকতে পারে, কিন্তু যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা এখনো বেঁচে আছে, যারা বয়সে প্রবীণ হয়ে গেছে, তারা নবীনদেরকে আমি মনে করি গাইড করবে। আমরা যদি গ্রুপ ওয়াইজ করে আমরা আজকাল যে সুবিধাটা আছে যে আমরা ইলেকট্রনিক্যালি বা আমরা এই যে ফ্যাসিলিটিটা পাচ্ছি, এগুলোর মধ্যে আমরা দেশে বিদেশে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। এটাই একমাত্র বঙ্গবন্ধুর আদর্শ এবং একতা, দেশপ্রেমিক শক্তি, young generation and old generation. আমি মনে করি আমাদের এই মুহূর্তে খুবই দরকার। এবং এই মুহূর্তে আজকে আমার এই দুর্নীতিগ্রস্ত, আজকে আমার এই অপমানিত হচ্ছে, আজকে আমি লাঞ্ছিত আমার মাতৃভূমি, লাঞ্ছিত আমার সোনার বাংলা, লাঞ্ছিত আমার বাংলাদেশ। সেই বঙ্গবন্ধু আমাদেরকে যে দেশ দিয়ে গেছিল আজকে আমরা রাখতে পারছি না। হ্যাঁ, আমরা এরপরও আশা করি যে এই দুর্যোগ, এই অন্ধকার থাকবে না। আমরা সঠিক পদক্ষেপ নিতে হবে। আমি আশা করি আমার বর্তমান জেনারেশন এবং আমাদের ইয়াঙ্গার জেনারেশনের মধ্যে প্রচুর ব্রেনি এবং প্রচুর ব্রেনি লোক আছে, প্রচুর সক্ষম ব্যক্তি আছে। আমরা যদি মনে করি আমরা এদেরকে একত্রিত করে কম্বাইন্ডলি আমরা দেশে বিদেশে, বিশেষ করে যারা বর্তমানে বিদেশে আছে তারা মোটামুটি অনেক বেশি অ্যাডভান্টেজ, আমরা যারা আছি অ্যাডভান্টেজ পজিশনে আছি, because আমরা কিছু বলতে পারছি, করতে পারছি। আজকে দেশে থাকলে আমি এই কথা বলতে পারতাম না, এই কথা বলতে পারতাম না। তো সুতরাং এই আমরা যদি এটাকে মোবিলাইজ করি সঠিকভাবে, আমি মনে করি যে এদের পতন কেউ ঠেকাতে পারবে না। হাজার হোক চোর চোরেই, চোরি করে বেশি দিন ওরা টিকতে পারবে না। আমাদের সাথে বেইমানি করছে, আমাদের সাথে চিট করছে, আমাদের সাথে রিসেট বাটন করছে, মেটিকুলাস প্ল্যান করছে। এটা তো চোরেরাই করে, এটা তো চোরেরাই করে। স্বাধীনভাবে আন্দোলন করে যদি কোনো কিছু করা হয় সেটাকে বিপ্লব বলা হয়, এটা তো বিপ্লব না এটা। তো সুতরাং আজকে আমাদের দুর্ভাগ্য যে আমরা সামহাও আমরা আজকে টাইম বিং আমরা পরাজিত। আমরা আশা করি বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে বঙ্গবন্ধুর সেই দিক নির্দেশনা যে 7ই মার্চ আমাদেরকে দিয়েছিল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ দিক নির্দেশনা, শুধু বাঙালি জাতির জন্য নয়, পৃথিবীর নিপীড়িত সব মানুষ বঙ্গবন্ধুর এই ভাষণকে ফলো করে, ওনার প্রত্যেকটা নির্দেশ, প্রত্যেকটা কথা ওয়ার্ড বাই ওয়ার্ড, এটা আমাদের জন্য একটি বিরাট গাইডেন্স আমি মনে করি যে আমরা যদি ফলো করি ইনশাআল্লাহ আমরা এই দুর্যোগ থেকে আমরা মুক্তি পাবো, এই ব্যাড টাইম থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং খুব সহসাত আমাদের সোনার বাংলা, যে উদ্দেশ্যে আমরা যুদ্ধ করেছিলাম, যে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যেখানে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা বা স্বাস্থ্য কোনো কিছুর অভাব থাকবে না, কিন্তু সেটাকে আমরা আবার ফিরে যাব। যদিও বিগত সরকারের অনেক ভুল ত্রুটির মাঝখানেও বাংলাদেশকে এমন একটা স্টেজে নিয়ে গেছিল যে বাংলাদেশের প্রতি একটা ছোট্ট দেশ হলো, ছোট বড় সব দেশের একটা অ্যাট্রাকশন হয়ে গেছিল, একটা ইমার্জিং একটা পাওয়ার হিসেবে এশিয়াতে উঠছিল। সেই দেশকে আজকে সরকার করে দিয়েছে, সেই সরকার করে দিয়েছে। যে লাস্ট কথা হলো যে 1971 সালে পাক হানাদার বাহিনী সাহস করে নাই 32 নম্বরে হাত দিতে। আজকে সেই পাকিস্তানি প্রেতাত্মা বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি বাংলাদেশের সূতিকাগারকে আজকে আঘাত করেছে। কোন বাঙালি এটা সহ্য করতে পারে না, কোন মুক্তিযোদ্ধা এটা সহ্য করতে পারে না, পারবে না।
নিশ্চয়ই আপনি যেভাবে প্রত্যাশা ব্যক্ত করেছেন, আমরা আবার ঠিক সেইভাবে ১৯৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার যে বাংলাদেশ, সে বাংলাদেশে আমরা ফিরে যাব। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশিষ্ট মুক্তিযোদ্ধা জনাব কামাল উদ্দিন আহমেদের সঙ্গে।
ইনশাআল্লাহ।
তিনি তার মুক্তিযুদ্ধের স্মৃতি সহ আজকের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ নিয়ে তার নিজস্ব ভাবনা এবং আমাদের করণীয় কি সেই বিষয় নিয়ে তিনি তার মূল্যবান পরামর্শ আমাদের সঙ্গে শেয়ার করলেন। আগামী ভিডিওতে নিশ্চয়ই আমি নতুন কোনো অতিথিকে নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা আমাদের নিশ্চয়ই সঙ্গে থাকবেন। আর আজকের এই আলোচনা শোনার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। জনাব কামাল উদ্দিন আহমেদ, আপনার প্রতি আমার সীমাহীন কৃতজ্ঞতা এবং আপনাকে ধন্যবাদ। আপনি
আপনাকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, দীর্ঘজীবী হবে।
ধন্যবাদ।
জয় বাংলা। আল্লাহ হাফেজ।